প্রথমেই থাকছে সরকার গঠনের আগেই জামিন পেলেন ইমরান খান, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তারপর থাকছে নেতাকর্মীদের সক্রিয় রাখতে চায় বিএনপি। তারপর থাকছে শেখ হাসিনার নির্দেশেই একযোগে কাজ করছেন পুলিশ ও আদালত, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। আরও থাকছে মিয়ানমারের গৃহযুদ্ধ আমাদের দেশে বড় সমস্যা সৃষ্টি করেছে, বললেন জি এম কাদের। সর্বশেষ থাকছে বঙ্গবন্ধুর পর শেখ হাসিনার মতো জনপ্রিয় নেতা একজনও সৃষ্টি হয়নি, বললেন কাদের। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। পাকিস্তানে নির্বাচন হয় বৃহস্পতিবার, ফল ঘোষণা এখনও শেষ হয়নি। চলেছে সরকার গঠনের জন্য বিভিন্ন দলের মধ্যে আলাপ আলোচনা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ও পাকিস্তান তেহরিক ই ইনসাফের প্রধান ইমরান খানকে বারো মামলায় জামিন দিয়েছেন ইসলামাবাদের সন্ত্রাসবাদ বিরোধী আদালত। শনিবার ইসলামাবাদ এডিসির বিচারক মালিক ইজাজ আসিফ এক শুনানি শেষে রায় দিয়েছেন। খবর দেয় এক্সপ্রেস ট্রিবিউনের। ইমরান খানের পাশাপাশি তার রাজনৈতিক দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের জ্যেষ্ঠ নেতা শাহ মাহমুদ কুরেশিকেও তেরো মামলায় জামিন দেওয়া হয়েছে। এসব মামলায় ইমরান ও কুরেশি জামিন পেয়েছেন। সবগুলোই গত নয় মে দাঙ্গার সঙ্গে সম্পর্কিত। ইসলামাবাদ হাইকোর্টে হাজিরা দিতে গিয়ে গত নয় মে আদালত চত্বরে গ্রেপ্তার হয়েছিলেন ইমরান খান। তারপর অভূতপূর্ব বিক্ষোভে ফেটে পড়েন তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের নেতাকর্মীর সমর্থকরা। পাকিস্তানের ইতিহাসে প্রথমবারের মতো সেবার সেনানিবাস ও সামরিক বাহিনীর বিভিন্ন স্থাপনায় হামলা হয়। সেসব মামলায় জামিন পেয়েছেন ইমরান। সেগুলোর মধ্যে বারোটি নয় মে দাঙ্গায় উস্কানি চক্রান্ত, বাকি দুটির মধ্যে একটি পাকিস্তানি সামরিক বাহিনীর জেনারেল হেডকোয়ার্টার এবং অপরটি সামরিক বাহিনীর জাদুঘরে হামলার সঙ্গে সংশ্লিষ্ট। আর যে তেরো মামলায় শাহ মাহমুদ কুরেশি জামিন পেয়েছেন সেগুলো সবাই দাঙ্গায় উস্কানি চক্রান্ত। পাকিস্তানের পার্লামেন্ট ন্যাশনাল অ্যাসেম্বলির নির্বাচন হয়েছে গত আট ফেব্রুয়ারি বৃহস্পতিবার। অ্যাসেম্বলির মোট আসন সংখ্যা দুশো ছেষট্টিটি। এসব আসনের মধ্যে একটি ব্যতীত বাকি সবগুলোতে নির্বাচনে ভোট গ্রহণ হয়েছে বৃহস্পতিবার। শুক্রবার রাত পর্যন্ত দুইশো বাউন্নটি আসনের ফল জানা গেছে। সেখানে দেখা গেছে নিরানব্বই আসনে জয়ী হয়েছেন ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের স্বতন্ত্র প্রার্থীরা। একান্ন আসন পেয়েছেন নওয়াজ শরীফের নেতৃত্বাধীন পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ এবং বিলাওয়াল ভুট্টো জারদারির নেতৃত্বাধীন পাকিস্তান পিপলস পার্টি পেয়েছেন তেপ্পান্ন আসন। নেতাকর্মীদের সক্রিয় রাখতে চায় বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর অনেকটা হতাশায় ভুগছে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এজন্য নেতাকর্মীদের সক্রিয় রাখার পথ খুঁজছে বিএনপি। এরই অংশ হিসাবে ফের লিফলেট বিতরণের কর্মসূচি পালনের সিদ্ধান্ত নিয়েছে দলটি। আপাতত দুই অথবা তিন দিনের এই কর্মসূচি দেওয়ার কথা রয়েছে। পরে সমমনাদের সঙ্গে কথা বলে নতুন ধারাবাহিক কর্মসূচি ঠিক করবে। বৃহস্পতিবার স্থায়ী কমিটি বৈঠকে এই কর্মসূচি চূড়ান্ত করা হয়। তা সফলে শুক্রবার সিনিয়র যুব মহাসচিব, সাংগঠনিক সম্পাদক, ঢাকা মহানগর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করে স্থায়ী কমিটি দুই সদস্য।
সেই বৈঠকে শান্তিপূর্ণ কর্মসূচিতে সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মীদের অংশগ্রহণ নিশ্চিত করতে নানা নির্দেশনা দেওয়া হয়। একই সঙ্গে সারা দেশে সাংগঠনিক সফর ও রমজানের আগে ঢাকায় সমাবেশের কথাও প্রস্তাব করেন নেতারা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। সূত্র মতে, স্থায়ী কমিটির বৈঠকে চলমান পরিস্থিতিতে আদালত কর্মসূচি চালিয়ে নেওয়ার বিষয়ে একমত হন নেতারা। সেখানে সমাবেশ, সাংগঠনিক সফরসহ আরও কিছু কর্মসূচির প্রস্তাব করা হলেও সেই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আপাতত লিফলেট বিতরণ করা হবে। এর মাধ্যমে নির্বাচন, দ্রব্যমূল্য সহ নানা ইস্যুতে সম্প্রতি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্যের সারাংশ সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চায় দলটি। সারা দেশে মহানগর, জেলা, উপজেলা, পৌর ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে এই কর্মসূচি পালন করবে। আগামী বারো অথবা তেরোই ফেব্রুয়ারি থেকে সারা দেশে এই অথবা তিন দিনের এই কর্মসূচি পালনের কথা রয়েছে, যা দুই একদিনের মধ্যে ঘোষণা দেবে দলটি। দলীয় সূত্র আরও জানায়, বিএনপি এখন বড় ধরনের কোনো কর্মসূচিতে যেতে চাইছে না, এজন্য রীতিনীতি অবলম্বন করছে দলটি। কারণ হিসেবে নেতারা জানান, সামনে পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে এসএসসি ও সমমাননা পরীক্ষা, মার্চে পবিত্র রমজান শুরু, পরে ঈদুল ফিতর রয়েছে। এছাড়া বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতারা এখনও কারাগারে বন্দী। তাদের মুক্তির বিষয়টিকে এখন প্রাধান্য দেওয়া হচ্ছে। এসএসসির পরীক্ষার ফাঁকে ফাঁকে কর্মসূচি পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে মার্চে হচ্ছে ময়মনসিংহ সিটি নির্বাচন ও কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচন। মে মাসে হচ্ছে উপজেলা পরিষদ নির্বাচন। যদিও বর্তমান সরকার ও নির্বাচন কমিশনার অধীনে কোনো ভোটে অংশ না নেওয়ার সিদ্ধান্ত অটল বিএনপি। তাই এসব নির্বাচনের কথা ভাবছে না দলটি। সরকার পদত্যাগের এক দফা আন্দোলনই মনোযোগ তাদের। তবে প্রতীক ছাড়া দলের কেউ নির্বাচনে অংশ নিলে তাদের বিরুদ্ধে মনোনয়ন নাকি কঠোর হবে, সে বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনও নেয়নি। তৃণমূলের অনেকেই ভোটে যেতে আগ্রহী বলে নীতি নির্ধারকদের জানিয়েছেন। সে বিবেচনা স্বতন্ত্রভাবে কেউ অংশ নিলে তাদের বিরুদ্ধে দল মনোনীত হতে পারে। তবে এই সময় তারা মূলত নিত্য প্রয়োজনীয় পণ্যের ঊর্ধ্বগতি, মানুষের অভাব, নাগরিক হয়রানির ঘটনা সহ জনস্বার্থ গুরুত্বপূর্ণ ইস্যুতে মাঠে থাকবে। একই সঙ্গে নতুন কোনো ঘটনা সামনে এলে তা নিয়ে তাৎক্ষণিক কর্মসূচি দেওয়া হতে পারে। জানতে চাইলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, জনগণকে সঙ্গে নিয়ে গণতন্ত্র ফিরিয়ে আনার প্রতিশ্রুতিতে আমরা চলমান আন্দোলনে আছি। আন্দোলনের গতি এক এক সময় এক এক রূপ নেয়, অপেক্ষা করুন, নিশ্চয়ই আন্দোলন দেখতে পাবেন। তিনি আরও বলেন, বিএনপি সহ সমমনা বাষট্টিটি রাজনৈতিক দলের সাত জানুয়ারি একতরফা নির্বাচন বর্জনের সিদ্ধান্ত সঠিক ও যৌক্তিক ছিল। বিএনপির আবেদনে সাড়া দিয়ে নির্বাচন বর্জন ও ফল প্রত্যাখ্যানের মাধ্যমে জনগণ প্রমাণ করেছে যে বিএনপি ও যুগপৎ আন্দোলনের প্রতিটি রাজনৈতিক দলের অবস্থান গণ আকাঙ্ক্ষার প্রতিফলন। বিএনপির সঙ্গে একত্র হয়ে গণমানুষের এই নীরব প্রতিবাদ ও স্বতঃস্ফূর্ত সমর্থন সত্যিকারের অর্থে বিএনপির রাজনীতির সফলতা তথা বিজয়ের বহিঃপ্রকাশ। এদিকে দলটির একাধিক নেতা জানান, আন্দোলনের এই সময় আবার একটি বিশেষ সিন্ডিকেট অঙ্গ সহযোগী সংগঠনের কমিটি ভেঙে দেওয়ার ষড়যন্ত্র নেমেছে। এই তিনটি সংগঠনের শীর্ষ নেতাদের নামে নানা অপপ্রচার চালাচ্ছেন তারা। সংগঠনের মেয়াদ শেষ হলে নতুন কমিটি হবে, এটাই স্বাভাবিক। কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের কমিটি মেয়াদ এখনও রয়েছে।
যদিও এ নিয়ে এখন পর্যন্ত স্থায়ী কমিটি বা কোনো ফোরামের বৈঠকে কোনো আলোচনা হয়নি। নেতারা জানান, মেয়াদ শেষের আগে কমিটি ভাঙলে তা হবে আত্মত্যাগী সিদ্ধান্ত। কেননা চলমান আন্দোলনের মূল দল বিএনপির চেয়ে এসব অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সারা দেশে ভূমিকা ছিল চোখে পড়ার মতো। এখন কমিটি ভাঙলে তাদের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করা হবে, এতে মনোবল হারাবে নেতাকর্মীরা। তার প্রভাব পড়তে পারে সামনের আন্দোলনে। কেননা পুনর্গঠনের হাত দিয়ে নেতাকর্মীরা আন্দোলনমুখী না হয়ে সেদিকে মনোযোগ থাকবে। বর্তমান পরিস্থিতিতে ওই বিশেষ সিন্ডিকেটের কি উদ্দেশ্য বা কাদের এজেন্টে বাস্তবায়নে এসব করছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন নেতারা। এ নিয়ে অঙ্গ সংগঠনের ক্ষোভ বিরাজ করছে। নেতারা আরও জানান, নির্বাচন শেষ হলেও নেতাকর্মীরা এখনও আশাবাদী। বর্তমান সরকার মেয়াদ পূর্ণ করতে পারবে না। আন্দোলন চলতেই থাকলে আগামী ছয় মাস বা এক বছরের মধ্যে ফলাফলও ঘরে আনা সম্ভব। সেক্ষেত্রে অন্যদিকে মনোযোগ দেওয়ার অর্থ হল আন্দোলনকে ভেস্তে দেওয়া। অঙ্গ সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিশেষ করে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের বর্তমান কমিটি সিন্ডিকেট মুক্ত। কারণ এসব কমিটি সরকারের ভারপ্রাপ্ত চেয়ারম্যান করেছেন, এজন্য নেতারা তার নির্দেশ মতোই সব কাজ করছে। কিন্তু এখন নিজেদের হাতে এসব কমিটি নেওয়ার জন্য ওই সিন্ডিকেটে উঠে পড়ে লেগেছে। বাস্তবতা হলো, অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাই সারা দেশে মূলত আন্দোলনে জোরদার করছে। ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নানা নির্দেশনা তৃণমূলে পৌঁছে দিয়েছেন। আর সিন্ডিকেটের উদ্দেশ্য হল সংগঠন দুর্বল করা, যাতে পদ বাণিজ্য করতে সুবিধা হয়। ছাত্রদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক সাইদ মাহমুদ জুয়েল যুগান্তরকে বলেন, ছাত্রদল আন্দোলনে ছিল এবং গণতন্ত্র প্রতিষ্ঠা ও ভোটার অধিকার ফিরে আনা পর্যন্ত আন্দোলনে থাকবে। নিউজটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।